তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো। আমি চলে এসেছি দেখো হুগলি লঞ্চ ঘাটে। তো আমরা যাব নৈহাটি। তো চলো বন্ধুরা যাওয়া যাক। তো বন্ধুরা লঞ্চে উঠে পড়ছি। তো দেখো কুটু দাঁড়িয়ে আছে নিচে। তো আমি লঞ্চের ভিতর দিকটায় ছিলাম, লঞ্চের ভিতর দিকটায় ছিলাম। তো কুটু বললো সামনের দিকটা আসবে। তো দেখো আমি উপরের দিকটায় এসে দাঁড়িয়ে আছি।
ওমা, ওই দেখো, ওই ওই দেখো।
তো দেখছি গঙ্গাটাকে, তোমরাও দেখো। তো দেখো কত সুন্দর লাগছে, আমার তো বেশ ভালোই লাগছে।
আমরা যাচ্ছি দেখো।
আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে।
বন্ধুরা ওইখানে
তো বন্ধুরা আমরা হুগলি ঘাট থেকে এই পারে চলে এসেছি নৈহাটিতে। তো চলো তারপরে দেখাচ্ছি। তো তো বন্ধুরা এটা নৈহাটির ঘাট, ঠিক আছে? নৈহাটি দিয়ে হুগলি ঘাটে যাওয়ার এখান দিয়ে এই লঞ্চগুলো ধরে। তো দেখো, দেখতে থাকো।
কোটে টাকা ফোনটা না পড়ে যায় রে। আরে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ওই দেখো জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
তো বন্ধুরা আমরা এখন দাঁড়িয়ে আছি বাস স্ট্যান্ডে, বাস আসবে, আমরা যাব হাবড়া। তো চলো। তো বন্ধুরা কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে দেখো বাস চলে আসছে। তো আমরা যাব, বাসে উঠবো। তো বাসে উঠে কথা বলছি তোমার। তো বন্ধুরা দেখো কুটু ড্রাইভারের পিছনে বসে আছে, বাসের সামনে পুরো। তো আমি সিট পাইনি, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি ভিডিও করলাম তোমাদের জন্য। তো বন্ধুরা আমরা বাস থেকে নেমে গেছি হাবড়া। তো দেখো এটা স্টেশনের কাছাকাছি। তো আমরা যাব এখন হাবড়া স্টেশনে। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা হাবড়া স্টেশনে আমরা চলে এসেছি। তো চলো স্টেশনে যাচ্ছি, তো দেখাচ্ছি তোমাদের।
দাঁড়া একটুখানি।
তো বন্ধুরা চলে এসেছি আমরা হাবড়া স্টেশনে।
বন্ধুরা দেখো এখন হাবড়া, হাবড়া স্টেশন, আমার হাবড়ার কাছে ইচ্ছা হচ্ছে একটু ট্রেনে করে যাব, তো তাই মসলন্দপুর, তোমাদের মসলন্দপুর ডাইনিং বোর্ডটা দেখিয়ে দেবো।
তো দেখো কুটু খুবই খুশি, আমিও তো খুবই খুশি। তো চলো দেখতে থাকো।
একটা ছবি তুলি হাবড়ার। দাঁড়ান টাটা বন্ধুরা, দেখো হাবড়া। টাটা বন্ধুরা।
তো বন্ধুরা অনেকক্ষণ অপেক্ষা করার পরে ট্রেন চলে এসেছে। তো শিয়ালদা থেকে এসেছে, যাবে বনগাঁ ট্রেন, ঠিক আছে? তো চলো বন্ধুরা ট্রেনে ওঠা যাক, তারপরে কি হচ্ছে তোমাদের দেখাচ্ছি, তো সঙ্গে থাকো। আমরা চলে এসেছি যেখানটা যাওয়ার কথা ছিল, তো চলে এসেছি। তো চলো দেখতে থাকো। তো ফাইনালি চলে এসেছি আমি বাড়িতে, বোনের বাড়িতে। তো দেখো আমরা ছাদের উপরে আছি, ঠিক আছে? তো বোন দাঁড়িয়ে আছে, আমি দাঁড়িয়ে আছি, তো আমার বোনও দাঁড়িয়ে আছে। তো আমরা এখন একটু যাবো ঘুরতে, তো তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো দেখো ওই একটা বোন দাঁড়িয়ে আছে আর আমার বোনও দাঁড়িয়ে আছে। তো চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বোন আর দুটো বোন মিলে হাঁটছে। তো ওরা ভিডিও করতে চায় না, ঠিক আছে? মানে ভিডিওতে সামনে ফেস আনতে চায় না। তো তাও দেখো আমি পিছন দিয়ে ওদের ভিডিওটা করলাম। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো বাস দিয়ে ব্রিজের মতন করা আছে। তো আমি ভাবলাম একটু ভিডিও করি। তো ওরা আমাকে ডাকছে, তো আমি বলছি দাঁড়া একটু ভিডিও করে নিই।
তো দেখো আম কাটছে, আম খাবো, কাঁচা আম। তো বোন আম কাটছে। তো দেখো বন্ধুরা, এটা জামরুল গাছ, জামরুল হয়ে আছে। তো সবাই মিলে জামরুল পাড়তে আসলাম, ঠিক আছে। আমি তো পারছি না, ওরা পারছে, আমি ভিডিও করছি। দেখো জামরুল দেখাচ্ছে তোমাদের, কুটুও জামরুল তুলছে। দেখো ভাইও আছে, একটা ভাই, ঠিক আছে। সবাই মিলে জামরুল তুলছে দেখো। তো বেশ ভালোই মজা লাগছে, লাগারই কথা, ঠিক আছে। তো দেখো কত জামরুল কুটু নিয়ে আসছে, দেখো। আমিও খাবো, দেখো দেখাচ্ছে কীরকম ভাবে। তো আমাদের জামরুল পাড়া হয়ে গেল, তো আমরা এখন যাব বাড়িতে। তো বন্ধুরা অনেক জামরুল পাড়া হয়েছে, তো ওর হাতে যেগুলো ছিল সেগুলো নিয়ে ভিডিও করে দেখানোর জন্য তোমাদের। তো দেখো কত জামরুল পেরেছে। তো বন্ধুরা দেখো বসে বসে জামরুল খাচ্ছে, আর আমরা চলে এসেছি বাড়িতে। তো বন্ধুরা বিকেলবেলা ছিল মাঠে মেলা, তো আমরা চলে এসেছিলাম মেলায়। তো তোমাদেরও সেটাও ভিডিও করে শেয়ার করছি, কারণ সবটাই শেয়ার করতে চাই তোমাদের সাথে। তো দেখো মেলায় চলে এসেছি, তো ওখানে ফাংশান হচ্ছিলো, তো তোমাদেরও সেটাও এক ঝলক দেখিয়ে দেবো। তো আমরা সবাই মিলে মেলায় চলে এসেছিলাম, তো দেখতে পাচ্ছ কোথায়। তো বন্ধুরা যেখানে দাঁড়িয়েছিলাম পুরো অন্ধকার, তাও একটু মুখটা দেখালাম।
ভালো নাচ করছে।
তো বন্ধুরা মেলা থেকে বাড়ি চলে এসেছি। তো দেখো মোমো বানিয়েছিল, তো অনেক মোমো বানিয়েছে। তো এখানে যে কটা আছে সে কটাই তোমাদের ভিডিও করে দেখালাম। তো দেখো কত।